delivery র পর মায়ের recovery বা সেরে ওঠাটা, সুস্থ হয়ে ওঠাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সময় যদি মায়ের শরীরে পুষ্টির অভাব হয় তাহলে তার সুস্থ হয়ে ওঠাটাও যেমন অনেক লেট হয়ে যায় বা অনেক দেরি হয়, তেমনই তার শারীরিক ক্ষমতা বা কর্মক্ষমতা ফিরে পেতে অসুবিধা হয় এবং সেটা তার পরবর্তী জীবনের পক্ষেও যথেষ্ট সমস্যাদায়ক হয়ে দাঁড়াতে পারে। delivery র পর যেহেতু আমরা সবাই নবজাত শিশুর যত্নের দিকে বেশি ধ্যান দিই, এই সময় কিন্তু এটা ভুলে গেলে চলবে না, নবজাত শিশুর প্রধান খাদ্য উপাদান যার মাধ্যমে সে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো পায়, যার মাধ্যমে তার বৃদ্ধি বিকাশ হয়, সেটা শুধুমাত্র ব্রেস্ট মিল্ক থেকেই পাওয়া যায়। ব্রেস্ট মিল্ক যেহেতু সে মার কাছ থেকেই পায়, মায়ের শরীরে যদি পুষ্টির অভাব হয় তার ক্ষতি বা তার প্রভাবটা কিন্তু সন্তানের ওপরে পড়ে। গর্ভকালীন অবস্থাতে বা যেই সময় বেবি প্ল্যানিং করা হয় সেই সময় নিজেদের যত্নের উদ্দেশ্যে মানুষ যেভাবে পুষ্টিকর উপাদানের আয়োজন করতে পারে, delivery র পর সেটা করা সম্ভব হয় না, কারণ পরিবারের অন্যান্য সদস্যরাও সদ্যজাত সন্তানের যত্নের উদ্দেশ্যে নানান রকম ব্যবস্থাপনা করে বা মাও সেই উদ্দেশ্যে ব্যস্ত থাকে। মায়ের দ্বারা আলাদাভাবে নিজের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান আলাদাভাবে ব্যবস্থা করা একটু মুশকিল হয়ে যায়। সেই জন্য রেগুলার ডায়েটের মধ্যে এমন কিছু আইটেম বা এমন কিছু খাদ্য উপাদান রাখা উচিত যেটা তার recovery কে ফাস্ট করবে, তার প্রত্যেক দিনের পুষ্টির চাহিদাটাকে পরিপূরণ করবে এবং নিজের শারীরিক ক্ষমতা ফিরে পেতে সাহায্য করবে। panjari বা panjiri এমন একটা আয়ুর্বেদিক ফুড আইটেম যার মধ্যে অনেক পুষ্টিকর উপাদান থাকে, খুব সহজে তৈরি করে রাখা যায় অনেকটা পরিমাণে, এবং সেটা যদি সযত্নে একটি কাঁচের এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন অবধি নষ্ট না হয়েই থাকে, রোজ অল্প অল্প পরিমাণে খাওয়া যায়। আজকে আমরা সেই panjari বা পাঞ্জিরির প্রিপারেশান নিয়েই আলোচনা করব। ব্যক্তিগতভাবে এটাও আমরা ব্যবহার করছি এবং আমরা প্রত্যেককে delivery র পর বাড়িতে ফিরে আসার পর প্রত্যেক দিন এটা নেওয়ার উদ্দেশ্যে রেকমেন্ড করছি। এর প্রিপারেশানটা কিভাবে হয় বা কিভাবে তৈরি করা হয় সেটা বলবো। তার আগে যে যে তালিকা মেনে আপনারা খাদ্য উপাদানগুলো আয়োজন করবেন সেটা প্রথমে বলে নিই। panjari তৈরি করার জন্য প্রথমে ব্যবহার হবে বিশুদ্ধ ঘি, সুজি, মাখানা, আমন্ড, কাজু, কিশমিশ, পেস্তা, ফ্ল্যাক্সিডস, আখরোট, গুড়, কামারকাস, গুন্দ, গুঁড়ো নারকেল বা কোকোনাট পাউডার আর আদা গুঁড়ো বা জিঞ্জার ডাস্ট বলা চলে। এবার আলোচনায় আসা যাক প্রিপারেশানটা কীভাবে হবে। প্রথমেই যেমন দেখলেন গরম কড়াইতে সুজিটাকে ভালোভাবে নাড়া হলো এবং একটু ব্রাউনিশ হওয়ার পরে সেটা একটা পাত্রে তুলে রাখা হলো। তারপরে ঘি ব্যবহার করে বা ঘিতে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা করে ভালোভাবে সতে করা হয় বা একটু ব্রাউনিশ করা হয় এবং সেম পাত্রে তুলে রাখা হয়।
এক্ষেত্রে সুজিটা নাড়ার পর ঘি দিয়ে প্রথমে মাখানা, তারপরে গুন্দটাকে ভালোভাবে ঘিতে নাড়া হয়। গুন্দ একটা বিশেষ প্রকার গাছের আঠা, যেটার আয়ুর্বেদিক গুণাগুণ যথেষ্ট আছে, আমাদের শরীরের পক্ষেও খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই পারপাসে লাগবে। এই গুন্দটা যখনই ঘিয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হয় তখন সেটা বেশ ফুলে যায় এবং ক্রিস্পি হয়ে যায়। এই গুন্দটা এই পুরো ডিশটার মধ্যে একটা বাইন্ডিং এজেন্ট হিসেবেও কাজ করে। গুন্দ ভাজা হয়ে গেলে বা একটু ফুলে গেলে ওটাকে তুলে আবার সেম পাত্রে রাখা হলো। তারপরে ঘি দিয়ে অ্যাড করা হলো আমন্ড। আমন্ডটাকে একটু চাপা দিয়ে দিতে পারেন, কারণ এটা অনেক সময় ফাটতে পারে বা লাফাতে পারে। আমন্ডটাও যখন একটু ব্রাউনিশ হয়ে গেল সেটা তুলে আবার ঘি দিয়ে অ্যাড করা হলো কাজু, এবং কাজুটাও যখন একটু লাল হয়ে গেল, সময় এবং পরিশ্রম বাঁচানোর জন্য আমরা এখানে অ্যাড করে দিই ফ্ল্যাক্স সিডস আর আখরোট, যেটাও গরম হয়ে মোটামুটি একটু ব্রাউনিশ হয়ে গেলে আমরা সেম পাত্রে একসঙ্গে তুলে রাখি। এরপরে ঘিতে যেটা অ্যাড করা হলো সেটা হচ্ছে কামারকাস। কামারকাসও একটা গাছের আঠা, বিশেষ প্রকার গাছের আঠা, যেটারও আয়ুর্বেদিক গুরুত্ব যথেষ্ট আছে। বিশেষ করে ওমেন হেলথের জন্য এটা খুবই ভালো। তাছাড়া জয়েন্ট পেন কমাতে এটা খুবই হেল্প করে। এটাকেও যখন ঘিতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়, এটা বেশ আকারে বা পরিমাণে একটু বড় হয় বা বেড়ে যায়। তারপরে এটা একই পাত্রে তুলে রাখা হয়। এরপরে যতটুকুনি ঘি পড়ে রইল তাতে কিশমিশটাকে ভালোভাবে নেড়ে একটু ব্রাউনিশ করে একই পাত্রে তুলে রাখা হয়। এর সাথে আপনারা একটা কাজ করতে পারেন, যেটা হয়তো আমি লিস্টে বলিনি, এর মধ্যে এই যে কড়াইটা তার মধ্যে একটুখানি মৌরিও, হালকা অল্প পরিমাণে মৌরি ভেজে একই পাত্রে তুলে নিন। এবার এই পাত্রের মধ্যে যে সব কিছু একসঙ্গে রাখা হলো এটাকে ভালোভাবে একটু মিশিয়ে দেওয়া হলো বা মিলিয়ে দেওয়া হলো। এরপরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, কারণ এরপরে এমন কিছু আইটেম এর মধ্যে অ্যাড করা হবে, যদি ঠান্ডা না করে অ্যাড করা হয় তাহলে এটা জমাট বেঁধে যেতে পারে, তাহলে জিনিসগুলো একসাথে সঠিকভাবে মিক্স হবে না। সেই জন্য পাত্রতে জিনিসপত্রগুলো মিশিয়ে তারপরে কিছুক্ষণ ওয়েট করুন। তারপরে প্রথম যেটা অ্যাড হবে সেটা হচ্ছে আদা গুঁড়ো, তারপরে নারকেল, তারপরে গুড়। এবারে আমাদের কাজ একটাই বেঁচে রইল, সেটা হচ্ছে এই মিশ্রণটাকে নিয়ে এসে একটা মিক্সচার গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করা। গ্রাইন্ড করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যে পাত্রটার মধ্যে সমস্ত কিছু রেখেছেন সেগুলোকে একবার কোনো একটা কিছু দিয়ে ভালো করে ওপর নিচ করে নেবেন, যাতে সংমিশ্রণটায় সমানভাবে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে। এমন নয় যে কোনো জায়গায় আখরোট বেশি বা কোনো জায়গায় ফ্ল্যাক্সিডস বেশি, কোনো জায়গায় সুজি বেশি বা কোনো জায়গায় মাখানা বেশি। ভালোভাবে মিশিয়ে দিলে যখন মিক্সচারটা তৈরি হবে তখন ইকুয়ালি সব জায়গাতে সবকটা ফুড আইটেমই থাকবে।
মিক্সার গ্রাইন্ডারে অল্প অল্প করে নিয়ে ভালোভাবে গ্রাইন্ড করলে কিছুটা এরকমই দেখতে লাগবে। এরপর সেটাকে ভালো একটা কাচের পাত্রের মধ্যে যদি রেখে দেন, তাহলে এয়ারটাইট এরকম একটা কাচের পাত্রে প্রায় 2-3 মাস দিব্যি রয়ে যায়। আর প্রত্যেক দিন যদি 3-4 চামচ করে খাওয়া যায়, তাহলে কিন্তু এটা আপনার প্রয়োজনীয় চাহিদার অনেকটাই পরিপূরণ করবে, আপনার recovery তে হেল্প করবে, আপনার গায়ে হাতে পায়ে ব্যথা কমাতে হেল্প করবে এবং আপনার শারীরিক ক্ষমতা ফিরে পেতে সাহায্য করবে।